আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে মনে হইতেছে মনি আবারও সেই হিটে আসছে, তো নিয়ে যাইতে হবে। যে দেখেন এরকম করে, হ্যাঁ এরকম করে, সাথে টেম্পুরও এই অবস্থায় দেখতেছিলাম, আর আবার নামাই নামাই ডাকতেছে। মানে আসলে বুঝতে পারতেছি না এটা যে কি একটা খারাপ জিনিস, সাইলেন্ট হিট। হ্যাঁ, তো দেখি আজকে কি করি। ভিউয়ার্স, গতদিন আমাদের পাঠা দেখাই নাই, হ্যাঁ মানে একটু কনফিউশনের মধ্যে ছিলাম। পরে দেখলাম আপনারা অনেকেই কমেন্ট করছেন যে হ্যাঁ ডাকে আসছে ডাকে আসছে। তো আজকেও সেম দেখা যাইতেছে। এই যে আজকে, ওই দিন তো তাও বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আজকে আবার অনেক গরম। হ্যাঁ, এর মধ্যে দেখা যাইতেছে যে এটা লেজ নাড়তেছে। এই যে লেজের গোড়ায় ধরলে ওই লেজ নামায় না। হ্যাঁ, তো এটা হতেছে টেম্পো, টেম্পো সেম করতেছে। এই যে দেখেন যে লেজ দাঁড়া করে রাখে, দেখছেন? নিয়ে যাক আজকে, আজকে শিওর পাঠাই দিব। এটাটা বুঝতেছি না আজকে, এটা তো হালকা না রে, এটাও না রে, নাকি নিয়ে যাব? এই সাইলেন্ট হিট হচ্ছে একটা বিপদ। হ্যাঁ, না বোঝা যায় না কিছু, মিউকাসও বের হইতেছে না যে কিছু একটা আন্দাজ করব, মানে খুব একটা সমস্যায় আছি এটা নিয়ে। এই যে মুলারটা একটু বুঝতে পারলে ভালো হইতো, অনেকদিন হয়েছে তো বাচ্চা দিছে, এটা নাই মনে হয়, মনে হয় এটা নাই। কিন্তু যে এই দুই বোন, হ্যাঁ এই দুই বোন শিওর মনে হইতেছে। এইটা আর টেম্পো কই গেলি? এই মাত্র এই কালো খাসিটা ওর উপরে জাম্প করছে। হ্যাঁ, মানে আমি ভিডিও ক্যামেরা অন করতে করতেই জাম্প করা শেষ আর কি। তো কি করব বুঝতেছি না, নিয়েই যাক আজকে, ওরে নিয়ে যাক। আর সেই সাথে টেম্পুরেও দেখি পাঠিয়ে দিই, দুইজনের আজকে পাঠিয়ে দিব। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে উঠছে কিন্তু কালোটা, কালো খাসিটা ওর উপরে উঠছে। হ্যাঁ, কালো খাসিটা উঠছে। তো টেম্পুরেও দেখি যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি, দুই বোন একসাথে পাঠিয়ে দিই। মুলারটা বুঝতে পারলে আরেকটু ভালো হইতো, তিনটা ছাগল একসাথে দেখাই নিয়ে আসা যাইতো। তো আচ্ছা, একসাথে তাহলে এক রিক্সা এতগুলা নিয়েও যাওয়া যাবে না, তো দুইটা নিয়ে যাক আজকে।
ই করে তুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এই যে পাঠার কাছ থেকে ঘুরাই নিয়ে আসলাম। পাঠা নাকি উপরে ওঠে না, পাঠা মানে আশেপাশে ওকে ইয়া করে কিন্তু উপরে উঠে না। কিন্তু এদিকে কিন্তু আমার খাসি কিন্তু ঠিকই ওর উপরে উঠতেছিল। তো ওইখানে যেহেতু পাঠা একটা, তো দুইটা ছাগল পাঠাই নাই, পাঠাইছিলাম এই একটাই। কিন্তু ও ছাগল পাঠা দেখে ভয় পাইতেছিল আর পাঠা ওর উপরে উঠতেছিল না, ইয়া করতেছিল, ঘুরতেছিল আশপাশ দিয়ে। এখন পাঠাওয়ালা লোকরা বলল যে হিট আসতেছে কেবল, হ্যাঁ আর একটু সময় লাগবে, কালকে সকালে দেখেন যদি পুরোপুরি আসে তাহলে। কিন্তু এদিকে কিন্তু আপনারা লেজ টেজ দেখে কিন্তু বুঝতে পারতেছিলেন, হ্যাঁ। তো দেখা যাক, পাঠার দিয়ে যেহেতু ঘুরাইয়া না হইছে, বাকিটা আল্লাহ ভরসা কি হয়। দেখেন লেজ কিন্তু তুলেই রাখে, লেজ তুলা করেই রাখে। এখন এই জায়গাটা একটু হালকা ফুলা ফুলা লাগতেছে, তো বাকিটা দেখি কালকে পর্যন্ত কি হয়, যেহেতু এরকম হইলো। আব্বুরে বলছিলাম যে জোর টোর করে দেখানোর দরকার নাই, নিয়ে রাইখো, নিয়ে পাশে রাইখো, যদি পাঠা উঠে তাহলে তো দেখাইলা, নইলে থাক দরকার নাই। কিন্তু এদিকে যে খাসিগুলা উঠতেছে আর উপরে সব সিমটমই দেখা যাইতেছে মোটামুটি, মুখে কোনো শব্দ নাই, খাওয়া দাওয়া স্বাভাবিকই মোটামুটি, যেমনি খায় অমনি খাইতেছে। তো এই সাইলেন্ট হিটে আসলে আসলে বোঝা খুবই মুশকিল। ওই যে একজন মহারানী হইনে কোনো বুঝি না কিছু না, কি কি হবে আল্লাহ জানে। এ এতদিনে আরেকবার বাচ্চা দেওয়ার সময় হয়ে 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 যাইতো, হ্যাঁ এখন পর্যন্ত তার খবরই নেই। ওই যে লেজ লেজ নাড়ে, লেজ নাড়তেই আছে। এখন দেখা যাক, ঝড় বৃষ্টির একটা আপডেট পাইতেছি কালকে থেকে, এর মধ্যে দেখি যদি এটাকে আসে তাহলে তো দেখাইতে হবে। তো একটু দোয়া করেন যেন আমার ছাগলগুলো একসাথে ভরে যায়। একসাথে ভরলে সুবিধা কি, একসাথে বাচ্চা পাওয়া যায়, বাচ্চাগুলো একসাথে বড় হয়ে যায়। আবার সেল করতে গেলেও আলহামদুলিল্লাহ একসাথে সেলের সময় কিছু টাকা একসাথে হাতে আসে, হ্যাঁ। তো এগুলো যাবতীয় জিনিস মাথায় রেখে আসলে করা দরকার। এই ছাগলগুলো যদি আমি একসাথে ধরাইতে পারতাম তো খুবই ভালো হইতো। আর ওইটার তো অনেকদিন বয়স হয়ে গেছে, বাচ্চার বয়স 6 মাস হয়ে গেছে, এখনো খবর নাই। আর টেম্পু আর ওদের দুজনের যদি ডাকটা আসতো তাইলেই ভালো হইতো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ বিষয়ে কেউ যদি আমাকে একটু ভালো মন্তব্য মানে মতামত দিতে চান, পরামর্শ দিতে চান, অবশ্যই কমেন্টে দিবেন। আর হচ্ছে গিয়ে কয়দিন থেকে ভিডিওটা একটু ছোট হইতেছে, ছোট হইতেছে এর কারণ হচ্ছে একে আমার পরীক্ষা চলতেছে, দ্বিতীয়ত খামারের কাজ, আর তৃতীয়ত পেজে একটু সময় দিতেছি, হ্যাঁ। তো ফেসবুকে যে পেজটা আছে আমাদের daily life, Sumaiyas daily life page আছে আমাদের, হ্যাঁ, ওইখানে এখন মনে হয় 115টার মতো, 11টা না 15টা যাই হোক ফলোয়ার্স আছে। তো আপনারা যারা আছেন, আমার যারা ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু চাইলে কিন্তু সেখানে ফলো করে আমার পাশে থাকতে পারেন। সেখানে আমি ছোট ছোট রিলসের মাধ্যমে ছোট ছোট কথাগুলা বলি খামারের। হ্যাঁ, তো ইউটিউবে দেখা যায় যে তেমন শর্টস দেওয়া হয় না, কারণ ইউটিউব শর্টস দিলে দেখা যায় লং ভিডিওতে কমায় দেয়, ভিউজটা একটু কমায় দেয়। তো যার জন্য ইউটিউবে শর্টস আর দেওয়া হচ্ছে না। তো আমাদের যে পেজ আছে, পেজে আমরা রিলসের মাধ্যমে ছোট ছোট ভিডিওগুলো আপলোড করে থাকতেছি কয়দিন থেকে, সেখানে একটু অ্যাক্টিভ আছি আমরা। তো আপনারা চাইলে সেই আমাদের পেজটাতে কিন্তু অ্যাড হইতে পারেন। আল্লাহ হাফেজ।